কলকাতার বাইরে পড়তে যাওয়া ছাত্রছাত্রীদের আটকানোর চ্যালেঞ্জ সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটির। ভাইস চ্যান্সেলর জন ফেলিক্স রাজ জানিয়েছেন, সময় উপযোগী উন্নত মানের শিক্ষা প্রদানের লক্ষ্যেই এগোচ্ছে সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি। এজন্য খড়গপুর আইআইটির সঙ্গে গাঁটছড়া বেঁধে ডিজাইন আর্কিটেকচার কোর্স চালু হচ্ছে। সবথেকে উল্লেখযোগ্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নিয়ে স্নাতক স্নাতকোত্তর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেশিন ল্যাঙ্গুয়েজের ওপর বিটেক কোর্সও চালু হচ্ছে বিশ্ববিদ্যালয়ে। জন ফেলিক্স রাজ জানিয়েছেন, মাদার টেরেজার স্মরণে Mother Teresa Chair for Peace post তৈরি করা হয়েছে। ইংরেজি অধ্যাপিকা জেনিয়া মিত্রকে অ্যাপয়েন্ট করা হয়েছে। মূলত পিস নিয়ে রিসার্চের জন্য পোস্ট ক্রিয়েট করা হয়েছে।
40 সাল, 50 সাল, 100 সাল আগে বাইরে থেকে, from Thailand, from Sri Lanka, from various countries, আমাদের কলকাতা শহরে না হলে ওয়েস্ট বেঙ্গল স্টেটে স্টুডেন্টস এসেছিল পড়বার জন্য। এখন আমাদের স্টুডেন্ট বাইরে চলে যাচ্ছে। So this has to be stopped not only by St. Xavier's University. St. Xavier's University is taking a lead. All universities must do that.